আজকে তো চিঙ্কি পিঙ্কির বার্থডে, তোমরা গতদিনের ভিডিওতে দেখেই নিয়েছো। দেখা যাক চিঙ্কি পিঙ্কির বার্থডেতে কেমন কি ডেকোরেশন হলো। সমস্ত দায়িত্ব নিয়ে নিয়েছিল তো পূজা, কেমন দায়িত্ব নিয়ে সমস্ত কিছু ডেকোরেশনের অ্যারেঞ্জ করেছে সেটা আমরা দেখে নেব। চলো বন্ধুরা, এখানে তো পুরো বাড়িটাকে চুনি লাইট দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখানে সব ছোট ছোট বাচ্চারাও এসে গিয়েছে, এসে গেছে। চিঙ্কি পিঙ্কি কেক কাটার জন্য তো এখানে টেবিলের পাশে সবাই বসে গেছে একসাথে। চলো পূজা কেমন কেকের অ্যারেঞ্জ করেছে সেটা দেখে নেওয়া যাক। ও সন্ধে তো অনেক হয়ে গেছে, এখনো তো কেক এসে পৌঁছালো না, কি ব্যাপার বলেন তো? পূজাকে একটু জিজ্ঞেস করে নেওয়া যাক। কি ব্যাপার বলো তো, এখনো তো এসে পৌঁছালো না কেকটা। আর বাচ্চারাও তো অপেক্ষা করছে, সমস্ত গেস্ট এসে পড়েছে, ছোট ছোট বাচ্চারাও এসে পড়েছে। কি ব্যাপার, ভালোই লাগছে না আর। ভাই আমি ফোন করে দেখছি।
ভাই এখনো কেকটা তো আসছে না, সব বাচ্চারা অপেক্ষা করছে। কি হবে বলতো, আজকে কি কেক কাটাটা হবে আমাদের? কি ভাই আজকে না খুব মনটা খারাপ করছে। খারাপ করিস না, দেখ আমাদের এসামার ভিকি বাবা কি সুন্দর ডেকোরেশনের অ্যারেঞ্জ করেছে। না রে তুই জানিস না, এটা সবটাই পূজা পিপি করেছে। আর এই বাড়িটাকে সুন্দর করে সাজিয়েছে চুনি লাইট দিয়ে। তাছাড়াও বন্ধুরা কালকে কি তোমরা জানো
দেশ ভারতবর্ষের স্বাধীনতা দিবস।
আমরা এই ডেকোরেশনটা আজকেই করে নিয়েছি।
ও ভিকিদের বাড়ি ভিকির কুকুর মানে টমি, সে তো খেলা করছে বেলুন নিয়ে, তারও খুব মজা। আজকে চিঙ্কি পিঙ্কি কেক কাটবে, তারও তো একটু ভাগে পড়বে নাকি। এসে পড়েছে কেক তো এসে গেছে। দাঁড়াও, যে যাকে অর্ডার দিয়েছিলাম সে এসেই সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে দিয়ে যাবে। এর হ্যাপি বার্থডে লেখা ডেকোরেশন সবটাই সাজিয়ে দিয়ে যাবে। আর সবাই দেখো চলে এসেছে বার্থডে স্পেশাল কেক। বলো তো এটা পিস্তা বাদাম কেক, তোমাদের আশা করি সবার পছন্দের। কালারটা দেখো পুরো গ্রিন, কি দারুণ দেখতে বলো ছোট্ট বন্ধুরা। চিঙ্কি পিঙ্কি বার্থডে কেকটা খুব সুন্দর হয়েছে। কেকটা যা দারুণ অর্ডার করেছে না আমাদের পূজা রানী, বলার কথা না, একেবারে দুর্দান্ত।
আমাদের বিবাহবার্ষিকীতে এরকম একটা সুন্দর কেক অর্ডার করে দিতে পারবি তো?
তাই তোমাকে বলতে হবে না, সমস্ত কিছু আমার মাথায় আছে, এগুলো আমি ঠিক অর্ডার করে দেবো। আমরা এবার কেকটার উপরে হ্যাপি বার্থডে ট্যাগটা লাগিয়ে দিই, মোমবাতিটাও জ্বালিয়ে দিই, ঠিক আছে? সবাই কিন্তু বলতে হবে happy birthday to you, happy birthday Chinki Pinki. হ্যাঁ দেখো বার্থডে ট্যাগও লেগে গেছে, এবার শুধু মোমবাতি জ্বালানোর পালা। তো বন্ধুরা আমাদের মোমবাতি, চিঙ্কি পিঙ্কিকে সবাই হ্যাপি বার্থডে বলো। Happy birthday to you, birthday to Chinki Pinki.
Happy birthday to you.
হ্যাঁ দেখো সবাই মজা করছে এখানে। কেকটা দেখে তো সবারই কিন্তু মুখে জল চলে এসেছে। এই যে ছোট্ট ছোট বাচ্চারাও এসেছে এখানে, তারা তো কেকের দিকে চুপ করে তাকিয়েই আছে। পিঙ্কিরও খুব পছন্দ হয়েছে কেকটা।
নাও এবার মোমবাতিটা নিভিয়ে ফেলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Chinki Pinki. খুব ভালো, এবার কেক কাটা হয়ে যায়। দুজনে মিলে কিন্তু কেকটা কাটছে। দেখো বন্ধুরা, ছোট্ট বন্ধুদের কিন্তু এরকম হ্যাপি বার্থডে দেখতে খুবই মজা হয়। ছোট্ট বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে ফেলবে তোমরা। সবাইকে কেকটা কেটে সবাই সাথে ডিস্ট্রিবিউট করে দিই। কিন্তু মজা হাসি খুশির সাথে আগে কেকটা খেয়ে নিই, তারপর আরো অনেক কিছু খাবার দাবার আছে। তোমরা তো জানো বার্থডেতে গেলে আমরা কত কিছু খেতে পাই। কি আছে জানো? করো, তারপর সবাইকে বলবো। চিঙ্কি নাই খা, পিঙ্কি তুইও খা, নাও তুমিও নাও। বাহ কি মিষ্টি কেকটা। এই যে ছোট্ট সোনা, তুমিও নাও।
জুমকি চুমকি তোমরাও কেকটা খাও।
পূজা বিম্বি,
বিকি বাবা, সবার তো কেক খাওয়া হয়ে গেছে, এখানে সবাই খুব মজা করছে। চলো বন্ধুরা, এবার তো গান।
দাওয়ার তুই তো সুন্দর গান করতে পারিস, একটা গান কর না।
শুভ জন্মদিন, আজ তোমার শুভ জন্মদিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন। শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
ভাই দারুণ হয়েছে গানটা, পরে আরেকটা গান কর না প্লিজ।
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
কি তোমরাও একটা গান করো।
चिकी चाकी चीनी चटोरी चीनी खो, कितना मुश्किल है खाना जरा गा के दिखाना। चंदा चिकी चमकी जाती जो चमके हुए वो, चंदा चमकी चम चम चिखी जो करना जो, चिकी चाकी चीनी चटोरी चीनी खो, कितना मुश्किल है खाना जरा गा के दिखाना। चंदा चमकी चमकी जाती जो करना जो, चंदा चमकी चम चम चिखी जो करना जो, चिकी चाकी चीनी चटोरी चीनी खो।
হ্যাঁ চলো এবার আমরা ডিনারের দিকে যাই। আজকে স্পেশাল অনেকগুলো মেনু আছে, চলো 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 তাড়াতাড়ি খেয়ে নেওয়া যাক। তো হয়েছে তোমাদের জন্য স্পেশাল আইসক্রিমের অর্ডার করেছি আমরা, চলো চলো চলো। তো বন্ধুরা সন্ধ্যাবেলা তো চিঙ্কি পিঙ্কি বার্থডে কেক কাটিং করলো, এবার রাত্রে ডিনারে দেখো কি কি আয়োজন করা হয়েছে।
এটা আছে গোলাপ জামুন, এখানে রসগোল্লা আছে, চিকেন আছে, রাইস, এখানে আছে চিকেন পকোড়া, আছে চিকেন চাপ। বলো বন্ধুরা, খাবারটা কেমন হয়েছে? দেখতে অনেক লোভনীয় না? খেতেও কিন্তু দারুণ হয়েছে। আর এখানে চিঙ্কি পিঙ্কি দেখে তো লোক সামলাতেই পারছে না। আর অনেক ছোট বাচ্চারাও এসেছে বার্থডেতে, অনেক গেস্টও এসেছে। চলো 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 এবার তাদেরকে খেতে দিয়ে দেওয়া যাক। এটা একটা পিকনিক বার্থডে পার্টির মতো হচ্ছে। এশা ও ভিকি গার্ডেনেই বার্থডে পার্টিটা অ্যারেঞ্জ করেছিল, সেই জন্য। তোমরা দেখো তো এশা ও ভিকির বাড়িতে আয়োজনটা কেমন হয়েছে। ছোটখাটোর উপরে আয়োজনটা দারুণ হয়েছে না বন্ধুরা? আশা করি তোমাদের ভিডিওগুলো দেখতে খুবই ভালো লাগছে। আরো সুন্দর সুন্দর ইন্টারেস্টিং ভিডিও দেখাবে এবং শেয়ার করবে। টমি কিন্তু দাঁড়িয়ে আছে, কখন ওকে সবাই খাবার দেবে সেই অপেক্ষাতে। আর সবাইকে খাবার সার্ভ করে দেওয়া যাক। সব বাচ্চারা খাওয়ার জন্য কিন্তু খুবই অপেক্ষা করছে। দেখো তো বন্ধুরা, চিকেন চাপগুলো দেখতে কেমন হয়েছে। এখানে আছে চিকেন পকোড়া, এখানে আছে ভাত, এখানে আছে রসগোল্লা, এখানে আছে চিকেন, এখানে আছে। ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওটা দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করে রাখবে সবাই। আজকের মতো টাটা, বাই বাই। পরের দিন নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সাথে আসছি। পরের দিনের ভিডিওটা কিন্তু আরো ইন্টারেস্টিং, স্বাধীনতা দিবস উপলক্ষে তোমাদের সাথে আমরা শেয়ার করব। পতাকা উত্তোলন থাকবে, আরো অনেক গান, নাচ, সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা আমাদের বসে সুন্দর একটি ব্লগ।